আসসালামু আলাইকুম। মোবাইলের হেলথ ভালো রাখা, অর্থাৎ মোবাইল যাতে গরম না হয় এবং মোবাইল হ্যাং হয়ে যায় অনেক সময়, যাতে হ্যাং না হয়, এবং মোবাইলের যে মেমোরি ফুল দেখায়, অনেক সময় মোবাইলের মেমোরি ফুল দেখায়, স্পেস থাকে না, নতুন কোনো অ্যাপস ডাউনলোড করতে পারি না। এক্ষেত্রে আমাদের কি করণীয়? দেখা যায় যে আমরা অনেক সময় অনেক অ্যাপস ডাউনলোড করি এবং অনেক সময় এগুলো আবার কাজে না লাগলে ডিলিট করে দিই, তখন কিন্তু এগুলো মোবাইলেই স্পেস নিয়ে থাকে, অর্থাৎ পার্মানেন্টলি ডিলিট করি না। আজকে আমরা জানব কিভাবে মোবাইল থেকে পার্মানেন্টলি অ্যাপস ডিলিট করা যায় এবং এক্ষেত্রে মোবাইলের হেলথ ভালো থাকে, মোবাইল গরম হয় না এবং মোবাইলের হ্যাং হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ মেমোরি আমরা ফিরে পাই। আমাদের যেটা করতে হবে, মোবাইলের সবার ফাংশন আছে প্লে স্টোর, গুগল প্লে স্টোরে যাব। যাওয়ার পর এখানে থ্রি ডট থাকে অনেক সময়, অনেক সময় এখানে গেলেও হবে। তো আমাদের যেতে হবে manage apps and device. Manage apps and ডিভাইসে যাওয়ার পরে দুইটা অপশন উপরে লেখা থাকবে, ওভারভিউ এবং ম্যানেজ। তো আমাদের যেতে হবে ম্যানেজ। ম্যানেজ অপশনে গেলে সেখানে আবার আছে ইনস্টলড। ইনস্টলড এখানে অপশনে গিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে ইনস্টলড এবং not installed এই দুইটা অপশন আসবে। তো আমরা যাব not installed, মানে যেগুলো আমরা ইনস্টলড করিনি বা রাখিনি, কিন্তু সেগুলো এই যে বিভিন্ন সময় করেছিলাম এবং ডিলিট করেছিলাম, পার্মানেন্টলি ডিলিট হয়নি এবং সেটা এখানে দেখাচ্ছে। এবং এগুলো মোবাইলের অ্যাপস, এগুলো মোবাইলের স্পেস নিয়ে রাখে, মেমোরি ফুল দেখায়, মোবাইল গরম দেখায়। তো এক্ষেত্রে কিভাবে ডিলিট করব, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে ক্লিক করলে এখানে আবার ডিলিট দিব, রিমুভ। এইভাবে আমরা এটা করতে পারি। এতে আমাদের কি হবে, মোবাইলের ফাংশনগুলো ভালো থাকবে, মোবাইলের হেলথ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।